পেরেক বলা চলে, এটা একদম সত্যিকারের এসএস পেরেক। একটা যখন এই মানে নৌবিদ্রোহ হচ্ছে তখন ব্রিটিশদের যে গোপন চিঠিপত্র আদান প্রদান, সেই চিঠিতে লেখা হচ্ছে যে ভারত, তারা লিখছে যে ভারতের স্বাধীন শাসন করা আমাদের সম্ভব নয়, কারণ এটা একটা সর্বাত্মক আন্দোলন, নৌ বিদ্রোহ, অর্থাৎ সেনাবাহিনীরা বিদ্রোহ করছে আমাদের বিরুদ্ধে, অর্থাৎ ভারতকে আমাদেরকে স্বাধীনতা দিতেই হবে। এই বলে তাদের সরকারি বিভিন্ন দপ্তরের মধ্যে চিঠি আদান প্রদান কিন্তু হয়েছিল, যে চিঠিগুলো পরবর্তীকালে প্রকাশ হয়। কেন নৌ বিদ্রোহ হচ্ছে? ভারতের নৌসেনাদের প্রতি ব্রিটিশ ব্রিটিশদের বৈষম্যমূলক আচরণ। ভারতের নৌসেনারা ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মানে এটা তারা মনে করতো। তাদের খাদ্য, বাসস্থান, বেতন ছিল অত্যন্ত নিম্নমানের, মানে একই পড়াশোনা বা একই যোগ্যতা, কিন্তু ব্রিটিশদের বেতন বেশি, আমাদের বেতন কিন্তু কম। ব্রিটিশ ও ভারতীয় সেনাদের মধ্যে বৈষম্যমূলক আচরণ কিন্তু মূল একটা কারণ। আজাদ হিন্দ ফৌজের প্রভাব। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তাদের বিচারকে কেন্দ্র করে ভারত জুড়ে উত্তেজনা শুরু হয়। ওই যে আইনের ট্রায়ালস লালকেল্লাতে, আইনের ট্রায়ালস লালকেল্লাতে, এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসের এগারোই ফেব্রুয়ারি। আইনের সেনাদের মুক্তির দাবিতে ভারতীয় সেনাদের মধ্যে দেশপ্রেমের আগুন ছড়িয়ে পড়ে। খাদ্য ও বাসস্থানের অব্যবস্থাপনা। ভারতীয় নাবিকদের খাবার অত্যন্ত নিম্নমানের ছিল, যা নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু অসন্তোষ ছিলই। বিশেষত তরকারির বদলে শৈবাল পরিবেশন করা হয়েছিল, যা আন্দোলনের বিস্ফোরণ ঘটে। অর্থাৎ আগুনে ঘৃতাহুতি বলে না, সেইটা, মানে তরকারির বদলে কি দিচ্ছে, সি উইড, যেটা আমরা আমরা অত সি উইড বা আমাদের ওয়েস্টার্ন খাবারে তো আমাদের মানে ইয়ে নয়, তারা যা খায় বা ওই ধরনের জিনিস দিলে তো হবে না। আমরা আমরা ভারতীয় বা আমরা বাঙালি, আমাদের ওই মাছে ভাতে বাঙালি, ডাল ভাত চাই, মানে যেটা কথা, বাস্তব কথা বলছি। কিন্তু তাদেরকে ভালো খাবারের পরিবর্তে খাবার দাবারের নিম্নমানের খাবার দেওয়া হতো, তো সেটা কিন্তু একটা উল্লেখযোগ্য কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংকট। যুদ্ধের পর ভারতীয় সেনাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে। ব্রিটিশ সরকার ভারতীয় সেনাদের কোনো নিশ্চয়তা দিচ্ছিল না, তা ক্ষোভ বাড়ায়। বিদ্রোহের সূচনা আঠারোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল, মানে নৌ বিদ্রোহের কথা বলছি। বর্তমান বোম্বে, মানে বর্তমান মুম্বাই বোম্বেতে H M S Talwar, H M I S Talwar, এই জাহাজে ভারতীয় নাবিকরা প্রথম বিদ্রোহ ঘোষণা করে। এটা কিন্তু মনে রাখবে যে কোন মানে জাহাজের প্রথম যুদ্ধ শুরু হচ্ছে, মানে নৌ বিদ্রোহ শুরু হচ্ছে, সেটা কিন্তু তলোয়ার। তারা খাদ্যের নিম্নমানের এবং ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। এই দ্রুত তো এই অন্য মানে আন্দোলন অন্য জাহাজে ছড়িয়ে পড়ে। মুম্বাইয়ের পরেই তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে করাচিতে, কারণ মুম্বাই বন্দরটা এরকম জায়গায় এবং করাচিটা সোজাসুজি কাছাকাছি জায়গা। হ্যাঁ, তো ওই করাচিতে প্রথম, মুম্বাইয়ের পরে প্রথম করাচিতে কিন্তু চলছে। এবং সেইখানে কি হচ্ছে, নৌসেনারা এই এইখানে যখন এইচ এম এস তলোয়ার, এই তলোয়ার জাহাজে যখন নৌ বিদ্রোহটা শুরু হচ্ছে, তখন ওই এখানকার নাবিকরা কী করেছিল, জাহাজ আছে, এই জাহাজের এখানে একটা জায়গাতে কি ফ্ল্যাগ থাকে, ফ্ল্যাগ থাকে এরকম। তো এখানে কি কার ফ্ল্যাগ থাকবে, ওই ব্রিটিশদের ফ্ল্যাগ ছিল, ব্রিটিশদের ফ্ল্যাগ ছিল। তো ওই ফ্ল্যাগটাকে নামিয়ে দেওয়া হয়, ওই ফ্ল্যাগটাকে নামিয়ে দেওয়া হয়। তারপরে তারা ফ্ল্যাগ তোলে, তারা ফ্ল্যাগ তোলে যাতে কংগ্রেসের ফ্ল্যাগ তোলে, একদিকে তোলে মুসলিম লীগের ফ্ল্যাগ এবং আর একটা তোলে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার ফ্ল্যাগ। মানে তিনটে ফ্ল্যাগ একসাথে একটা মানে পোলে, সিঙ্গেল পোলে বেঁধে তিনটে ফ্ল্যাগ তোলা হয়েছিল। অর্থাৎ তারা জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ এবং ভারতের কমিউনিস্ট পার্টি এই তিন দলের প্রতি সমর্থন জানিয়ে তাদের ফ্ল্যাগটাকে নামিয়ে এই তিন দলের কিন্তু ফ্ল্যাগ কিন্তু তুলেছিল এই তলোয়ার জাহাজে। প্রধান দাবি, তারা এগারো দফা দাবি উত্থাপন করে। আইনে সেনাদের মুক্তি দিতে হবে, অর্থাৎ যে আইনের ট্রায়ালস তোমাদেরকে বললাম, বৈষম্যমূলক শৃঙ্খলা বাতিল করতে হবে, খাবারের মান উন্নত করতে হবে, ভারতীয়দের প্রতি ব্রিটিশদের আচরণের পরিবর্তন আনতে হবে। বিদ্রোহের বিস্তার ও জনসমর্থন। বোম্বে থেকে বিদ্রোহ এত দ্রুত করাচি, প্রথমেই করাচি, করাচিতেই প্রথমে ছড়িয়েছিল। করাচি, মাদ্রাজ, কলকাতা, বিশাখাপত্তনম, কোচিন সহ আটাত্তরটি নৌঘাটিতে ছড়িয়ে পড়ে। প্রায় দু কুড়ি হাজার ভারতীয় নৌসেনা এবং বেশ কিছু বিমান ও সেনাবাহিনীর সদস্য বিদ্রোহে যোগ দেয়। বোম্বের সাধারণ মানুষ নৌসেনাদের সমর্থনে রাস্তায় নামে এবং ধর্মঘট ও বিক্ষোভ শুরু হয়। বিদ্রোহীরা ব্রিটিশ পতাকা নামিয়ে তিন রঙা ভারতের পতাকা উত্তোলন করে। ভারতের তিন রঙা পতাকা উত্তোলন করছে এবং তার সঙ্গে ওই যে তিনটে দলের বললাম, ওই তিন দলের পতাকাও কিন্তু উত্তোলন করছিল, অর্থাৎ ওই তিনটে পার্টিরও। এবং ভারত ছিল সেটা তো তখন সেভাবে মানে চালু হয়েছিল না, কিন্তু ওই চরকা দেওয়া যে পতাকাটা ছিল সেটা উত্তোলন করেছিল। এই যে বোম্বে সাধারণ মানুষ এই নৌসেনাতে যোগদান কিভাবে করছে, মানে যখন খবরটা ছড়িয়ে পড়ছে যে আন্দোলন হচ্ছে, তো তখন তারা কালাগোড়া বলে একটা জায়গা আছে মানে মুম্বাইয়ের, এইরকম মুম্বাই শহরটাতে এরকমভাবে এরকম ভারতের মূল ভূখণ্ড দ্বীপ এরকম, তো এইখানে মুম্বাই বন্দর ফোর্ট এলাকা বলছে, বর্তমানে ফোর্ট এলাকা, ওইখানকার মানুষ এই যে যেখানে মেন গেট, যেখানে ওই পোর্টের যে মেন গেট, ওই পোর্টের মেন গেটের কাছে এসে কিন্তু জড়ো হয় এবং তারা নৌ বিদ্রোহের প্রতি সমর্থন দেয়। ব্রিটিশ সরকার দমন করতে গিয়ে বোম্বে আচ্ছা হুম হ্যাঁ ব্রিটিশ সরকার বিদ্রোহ দমন করতে বোম্বে ও অন্যান্য বন্দরের সেনাবাহিনী ও যুদ্ধজাহাজ মোতায়েন করে। বোম্বে শহরে প্রতিটি ব্রিটিশ সেনাবাহিনী গুলি চালায়, যাতে দুশো আঠাশ জন নিহত এবং একশো ছেচল্লিশ জন আহত হয়। বিদ্রোহীদের হাতে মানে শক্ত হাতে দমন করতে ব্রিটিশ রণতরী থেকে কামান দাগানো হয়। ব্রিটিশ সরকার বিদ্রোহীদের আত্মসমর্পণের জন্য চাপ দিতে থাকে। কংগ্রেস ও মুসলিম লীগ। কংগ্রেস নেতা সর্দার প্যাটেল বিদ্রোহীদের অস্ত্র ত্যাগ করার নির্দেশ দেন। মহাত্মা গান্ধী বিদ্রোহের বিরুদ্ধে ছিলেন এবং মনে করতেন এটি সন্ত্রাসের সমতুল্য, যেহেতু মানে কাজটা হচ্ছে না। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এটিকে অপ্রয়োজনীয় বলে মন্তব্য করে। মানে তিনজনে কি মানে এদের পতাকাটা তুলছে কিন্তু হুম এরা কিন্তু মানে সমর্থন, পূর্ণ সমর্থন কিন্তু দিয়েছিল না। এইখানে কিন্তু বামপন্থী দলগুলো কিন্তু বিদ্রোহে কিন্তু পূর্ণ সমর্থন কিন্তু দিয়েছিল। তারপরে দেখো বিদ্রোহের পরিণতি। তেইশে ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল বিদ্রোহী আত্মসমর্পণ করে। ব্রিটিশ সরকার বিরুদ্ধে সরকার বিদ্রোহী দুশো নাবিককে গ্রেপ্তার করে এবং বহুজনকে চাকরিচ্যুত করে। যদি বিদ্রোহ দমন করা হয় তবে এটি ব্রিটিশদের মনে করে দেয় যে ভারতের সেনাবাহিনী আর ব্রিটিশদের পক্ষে নেই।
এর ফলেই কিন্তু ত্বরান্বিত হয়, মানে পেরেকের কফিনের পেরেকের শেষ, মানে কফিনের শেষ পেরেক। বিদ্রোহের পর ব্রিটিশ সরকার বুঝতে পারে যে ভারতীয় সশস্ত্র বাহিনী ব্রিটিশদের বিশ্বস্ত নয়। ব্রিটিশরা জানতো যদি এটাকে বড় বিদ্রোহ হয় তাহলে তাদের পক্ষে ভারতের টিকে থাকা সম্ভব হবে না, এবং এর ফলে ভারতের স্বাধীনতা দ্রুততর হচ্ছে। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে পাঠানো হয়, অর্থাৎ এটা ক্যাবিনেট মিশনটা কী করছে, মানে এই যে গণপরিষদ গঠনের জন্য একটা ই হচ্ছে, মানে একটা আলোচনার জন্য। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান স্বাধীন হচ্ছে। ভারতীয় সেনাবাহিনীতে সংস্কার, ভারতীয় সেনাবাহিনীতে ব্রিটিশ সরকার অফিসারদের প্রভাব কমানো হয়, ভারতীয়দের উন্নত সুযোগ সুবিধা ও সম্মানের কিন্তু ব্যবস্থা করা হয়। এবার দেখো ব্রিটিশ পার্লামেন্টের আইন আঠেরো জুলাই উনিশশো সাতচল্লিশ সালে পাশ হয় এবং পনেরোই আগস্ট কার্যকর হয়। ভারত ও পাকিস্তান দুটি পৃথক রাজ্য দেশের সৃষ্টি হয়। পাকিস্তানের দুটি অংশ বিভক্ত ছিল, একটা পূর্ব পাকিস্তান যেটা বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান। ব্রিটিশ শাসনের অবসান পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটে। ভারত ও পাকিস্তান নিজেরাই তাদের সংবিধান তৈরি করতে পারবে। গভর্নর জেনারেল ও রাজ্যগুলির ব্যবস্থা, ভারত ও পাকিস্তান উভয়ে আলাদা গভর্নর জেনারেল নিয়োগ করতে পারবে। দেশীয় রাজ্যগুলি অর্থাৎ প্রিন্সলি স্টেট যারা ছিল ভারত ও পাকিস্তানের সাথে যোগ দেওয়া তাদের কিন্তু স্বাধীনতা ছিল। ব্রিটিশ রাজ্যের সকল আইন কিন্তু বাতিল হচ্ছে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন বাতিল করা হচ্ছে। ভারত ও পাকিস্তান নিজেদের জন্য আইন তৈরি করতে পারবে, অর্থাৎ ওই যে খসড়া কমিটি বা ওই যে ক্যাবিনেট মিশন থেকে তারপরে যে ভারতের সংবিধান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হচ্ছে, সেরকম পাকিস্তানেরও কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কিন্তু তৈরি হয়েছিল। প্রথম স্বাধীনতা দিবস উদযাপন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের রাত বারোটা এক মিনিটে ভারত আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। পাকিস্তান চোদ্দোই আগস্ট এবং ভারত পনেরোই আগস্ট স্বাধীনতা ঘোষণা করে। প্রথম প্রধানমন্ত্রী ও গভর্নর জেনারেল পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন এবং লর্ড মাউন্টব্যাটেন ভারতের প্রথম গভর্নর জেনারেল হন। পরবর্তীকালে গভর্নর জেনারেল করা হয় চক্রবর্তী রাজা চক্রবর্তী রাজা গোপালাচারীকে। চক্রবর্তী এটা ভারতীয় প্রথম ভারতীয় গভর্নর জেনারেল এবং শেষ। ঐতিহাসিক ভাষণ ট্রাস্ট ট্রাস্ট উইথ ডেস্টিনি। চোদ্দোই আগস্ট রাত বারোটার সময় জওহরলাল নেহরু সংসদে তার বিখ্যাত ট্রাস্ট উইথ ডেস্টিনি ভাষণ দেন। At the stroke of the midnight hour when the world sleeps world sleeps India will awake to life and freedom. লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের সকালে লালকেল্লায় প্রথমবারের মতো ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
আনুষ্ঠানিকভাবে শেষ হয় এবং ভারত একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। পাকিস্তান ও ভারত দুটো আত্মপ্রকাশ মানে দুটো আলাদা দেশ। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন মোহাম্মদ আলী জিন্না। দেশীয় রাজ্যগুলো একীকরণ প্যাটেলের নেতৃত্বে, সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয় এবং সংবিধান প্রণয়ন কিন্তু কাজ চালু হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পর ভারত তার নিজস্ব সংবিধান তৈরি করতে শুরু করে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারত প্রথম প্রজাতন্ত্রে পরিণত হয়।